মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ প্রতিদিন যুদ্ধ শেষে তিনি তার নিজের জায়গায় ফিরে যেতেন। ঠিক সেই রকমই যুদ্ধ শেষের পরের দিন অশ্বত্থামা হঠাৎ শ্রীকৃষ্ণ ছাড়া পাণ্ডবদের দেখতে পেয়ে তাদের নিশ্চিতভাবে হত্যা করার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে বসেন। কিন্তু শ্রীকৃষ্ণের উপস্থিতি থাকলে অশ্বত্থামা কিছুতেই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে পারতেন না। অশ্বত্থামাকে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে দেখে তৎক্ষণাৎ অর্জুনও অশ্বত্থামার ছোড়া ব্রহ্মাস্ত্রকে প্রতিহত করতে তিনি নিজেও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে দেন এবং দুজনের সেই ভয়ঙ্কর ব্রহ্মাস্ত্রের ধ্বংস ক্ষমতা এতটাই যে মুহূর্তে প্রলয় শুরু হয়ে যায়। দূর থেকে শ্রীকৃষ্ণ বুঝতে পেরে যান নিশ্চয়ই কোথাও অশ্বত্থামার আগমন ঘটেছে, কারণ ব্রহ্মাস্ত্র এই মুহূর্তে অর্জুন ছাড়া একমাত্র অশ্বত্থামার কাছেই আছে। শ্রীকৃষ্ণ বিন্দুমাত্র কালক্ষেপ না করে তার ঐশ্বরিক ক্ষমতার দ্বারা অশ্বত্থামা এবং অর্জুনের ছোড়া ব্রহ্মাস্ত্রকে মাঝ আকাশে থামিয়ে রাখেন। এরপর শ্রীকৃষ্ণ ঘটনাস্থলে ছুটে এসে প্রথমে তিনি অর্জুনকে ভর্ৎসনা করলেন, কারণ দুটো ব্রহ্মাস্ত্রকে নিষ্ক্রিয় করা অত্যন্ত কঠিন কাজ। এরপর অশ্বত্থামাকে দেখতে পেয়ে শ্রীকৃষ্ণ তার উপর প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে পড়েন, কারণ দুর্যোধনের মৃত্যুর পরেই কৌরবদের পরাজয় এবং কুরুক্ষেত্রের যুদ্ধের সমাপ্তি ঘটে গিয়েছিল। কিন্তু তারপরেও অশ্বত্থামা কেন ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন? জগৎকে ধ্বংস করার অধিকার তিনি কি করে পেতে পারেন? শ্রীকৃষ্ণর রাগে তখন সমগ্র জগৎ যেন কেঁপে উঠেছে। শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে বললেন, অশ্বত্থামা, আমি জানি তুমি যুদ্ধে অপরাজেয়, তুমি মৃত্যুকে ভয় পাও না, কিন্তু আজ আমি তোমাকে চির অমরত্ব দান করছি। তুমি চাইলেও আর কখনো মৃত্যুবরণ করতে পারবে না। এই দুনিয়াতে যতদিন চাঁদ সূর্য উঠবে ততদিন তোমার মৃত্যু হবে না। তুমি তোমার চোখের সামনে সব কিছুকে দেখতে পাবে, কিন্তু কেউ তোমার কাছে ঘেঁষতে পারবে না, কেউ তোমাকে দেখতেও পাবে না। আর এই কারণে তুমি তোমার শরীরের যন্ত্রণা উপশমে কারো কারোর সাহায্য পাবে না। এই মুহূর্তে আমি তোমাকে ঝলসে দেব। এই বলে শ্রীকৃষ্ণ অশ্বত্থামার মাথায় থাকা মণির সাহায্যে ব্রহ্মাস্ত্রকে নিষ্ক্রিয় করে সেই ব্রহ্মাস্ত্রের তেজস্ক্রিয়তায় অশ্বত্থামাকে ঝলসে দেন। মহাভারতের যুদ্ধের সময় পঁয়ত্রিশ বছরের অশ্বত্থামা আজও তার সেই ঝলসানো শরীর নিয়ে একইভাবে বেঁচে আছে। আজকের যুগের কোনো মানুষের পক্ষে সরাসরি অশ্বত্থামার দেখা পাওয়া সম্ভব নয়, যেমনটা শ্রীকৃষ্ণ বলেছিলেন। কিন্তু উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে অশ্বত্থামার উপস্থিতি আজও টের পাওয়া যায় বলে অনেকে ধারণা করে থাকেন। ধন্যবাদ।